The masjid on the day of Eid and then you're smoking cigarettes. Then I come to the next road and there is
প্রতি বছর আরবি বর্ষপঞ্জি অনুযায়ী জিলহজ মাসের 10 তারিখ কোরবানির ঈদ পালন করা হয়। এ সময় আল্লাহর সন্তুষ্টির জন্য মুসলমানগণ পশু কোরবানি করে থাকেন। যুক্তরাজ্যের বিভিন্ন শহরের ন্যায় ম্যানচেস্টারের স্থানীয় শাহজালাল শাহপরান ও দারুস সালামে মসজিদে তিনটি করে ঈদ জামাত অনুষ্ঠিত হয়। ঈদ জামাত শেষে মুসল্লিগণ বিশ্ব মুসলিম উম্মাদের ঈদের শুভেচ্ছা জানান। বনের পশুরে নয়, মনের পশুকেই কোরবানি করুন, তাতে করে পশুরাও প্রাণে রক্ষা পায়, মানুষও ভালো হয়। কোরবানি কি, কেন, কি জন্য, কেন করতে হবে এবং আমরা কেন কোরবানি করছি, একটু সময় করে ভাবুন, উত্তর পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ম্যানচেস্টারের পক্ষ থেকে সারা ইউকে এবং সারা বিশ্ববাসী সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. On behalf of Shahjalal Mosque and Islamic Center, Manchester, I would like to wish all the ummahs around the world, everywhere, a happy Eid Mubarak.
Eid Mubarak. যুক্তরাজ্য, বাংলাদেশ সহ বিশ্বের সকল মুসলিম উম্মাদেরকে জানাই গ্রেটার ম্যানচেস্টার আওয়ামী লীগ তথা আওয়ামী পরিবারের পক্ষ থেকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। এবং এই ঈদ উল আজহার দিনে প্রত্যাশা করি আমাদের মধ্যে সুখ, সমৃদ্ধি এবং সমৃদ্ধি বয়ে আনুক এবং আমরা সবাই মানবিক হয়ে উঠি, এই আশা, এই প্রত্যাশা। আবারও ঈদ মুবারক।
ঈদ মুবারক। الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. On behalf of Shahparan Masjid in Manchester, Eid Mubarak to all of the Muslims around the world. Taqabbal Allahu minna wa minkum salihul a'mal. May Allah Azza wa Jal accept all of your sacrifices and accept the Hujjaj Baytullah al-Haram with Hajj Mabrur, inshallah. Jazakallah khair.
Assalamu alaikum. On behalf of Darussalam Mosque Manchester, I want to wish all the Muslim Ummahs Eid Mubarak.
Eid Mubarak. Manchester Shahjalal মস্ক কমিটির পক্ষ হইতে সারা বিশ্বের মোমেন মুসলমানদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ম্যানচেস্টার সিটি শাখার পক্ষ থেকে বিশ্বের সকল মুসলমানদেরকে জানাই ঈদুল আজহার ঈদ মুবারক।
ঈদ মুবারক।
From Manchester to the whole Muslim Ummah,
Eid Mubarak.
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রেটার ম্যানচেস্টার শাখার পক্ষ থেকে বিশ্বের সকল মুসলিম ভাই বোনদের জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
সালাম দিব না শুধু ঈদ মুবারক? হ্যাঁ? ওকে, আপনি আপনার সুবিধা মতো করবেন। ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক। ম্যানচেস্টার দারুস সালাম মসজিদের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। এই ঈদ আমাদের মুসলমান বিশ্বে আল্লাহ রবুল্লাহ আলমীর রহমত, বরকত, মাগফিরত বয়ে আনুক, আমাদের মধ্যে সৌহার্দ্য এবং সমৃদ্ধি বৃদ্ধি করুক। মুসলমানরা যেখানে যেখানে নির্যাতিত নিপীড়িত, আজকের ঈদের বদৌলতে আল্লাহ রবুল্লাহ আলমিন যেন তাদেরকে দুঃখ দুর্দশা দূর করে সুখ এবং শান্তি প্রদান করেন, সেই কামনা করতেছি। সবাইকে ঈদ মুবারক।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।